প্রারব্ধের ফল সবাইকেই ভোগ করতে হয়। প্রেম সে একবার বলো
radhe radhe.
কেউ কাউকে ঠকিয়ে কোনোদিন বড় লোক হতে পারবে না। সে মনে করছে যে আমি খুব বড় হয়ে যাব, ওর কাছ থেকে কিছু নিয়ে নেব। না না না, তুমি এখান থেকে নেবে, ওখান থেকে তো আপনার চলে যাবে। খুব কথা একটা সুন্দর মনে পড়ে যায় প্রারব্ধের কথা বলতে গিয়ে। একজন খুব সুন্দর আমাদের বেনারসে একজন ব্রাহ্মণ ছিলেন, খুব মন দিয়ে শ্রবণ করবে। প্রারব্ধের ফল কেন আমাদের ভোগ করতে হয়? আমরা যে এখন কষ্ট পাচ্ছি, বলেন একজন মহারাজজি কৃষ্ণ ভজন তো করছি, হরি ভজন তো করছি, কিন্তু আমাদের এখনো পর্যন্ত প্রভুর দর্শন তো পেলাম না, কিন্তু অত্যন্ত দুঃখের মধ্যে জীবন কাটাতে হচ্ছে। এই যে দুঃখ কেন আসছে আমাদের মনে? এই যে আমাদের বেদনা কেন আসছে, বিরহ কেন আসছে? প্রত্যেককেই আমাদের কর্মফল ভোগ করতে হচ্ছে। আমাদের পঞ্চপাণ্ডবগণের মধ্যেও এই প্রশ্ন এসেছিল, প্রভু আমরা তো সতের পথে রয়েছি, সৎকর্ম করছি, এই দুর্যোধন আমাদের ভ্রাতা এ তো কত অধর্ম করে বেড়াচ্ছে, অপকর্ম করে বেড়াচ্ছে, কিন্তু এর কোনো শাস্তি হচ্ছে না। আমাদের উপরে যত শাস্তি, আমাদেরকে পুড়িয়ে মারার জন্য লাক্ষাগৃহে অগ্নিদাহ করা হলো, আমাদেরকে অভিশপ্ত করার জন্য তাদের দুর্বাসা মুনিকে সেই আমাদের জঙ্গলে পাঠানো হলো বনবাসের মধ্যে, কিন্তু তুমি আমাদের সঙ্গে ছিলে প্রভু, তুমি আমাদের উদ্ধার করেছো, কিন্তু আমাদের এত কেন কষ্ট? দেখো হে পঞ্চপাণ্ডবগণ, তোমাদের আগের জন্মের যত কর্মফল, এই জন্মের যত কর্মফল আছে তোমাদের একসাথেই দিয়ে দিয়েছি। প্রেম সে একবার বলো
radhe radhe.
এর জন্য তোমাদের এত কষ্ট ভোগ করতে হচ্ছে। তোমরা এরপরে তোমাদের কোনো জন্ম হবে না, সাক্ষাৎ তোমরা আমার সাথে বৈকুণ্ঠ ধাম গমন করবে। এর জন্যে আমাদের যখন কষ্ট হয় আমাদের ভাবতে হবে, প্রভু আমার কোনো নিশ্চয়ই ভুল হয়েছিল, আমার কোনো অপরাধ হয়েছিল, তার জন্যই আমার এমন আজকে অবস্থা। এই যে আমাদের ব্রাহ্মণ ছিল বেনারসে, কি করেছে? খুব সুন্দর দৃষ্টান্ত, মন দিয়ে শ্রবণ করুন, জানতে পারবেন যে আমাদের কর্মফল কেন ভোগ করতে হয়। এই যে ব্রাহ্মণ কি করেছে না, খুব সুন্দর, একটা আমাদের রাজ্যে বাস করে, রাজ্যে বাস করে ব্রাহ্মণত্ব অর্জন করে এসেছে, খুব সুন্দর পণ্ডিত হয়েছে। ওই রাজ্যে আমাদের রাজা কি করেছে, ব্রাহ্মণকে ডাকলেন, বললেন ব্রাহ্মণ মহাশয় আপনি তো খুব সুন্দর, আপনি বেদ পাঠ করেন, খুব সুন্দর শিক্ষা অর্জন করেছেন, কৃপা করে আমাদের এই রাজ্যে আপনি বসবাস করুন, আপনার যা লাগবে সব কিছু দিলাম, আজ থেকে আপনার যত খরচা আমি উঠাবো, আপনি আমাদের এই রাজ্যে থাকবেন। যখন এমন বলেন, ঠিক আছে মহারাজ, আপনার এই রাজ্যে আমি থাকবো। দেখতে দেখতে খুব সুন্দর একটি রাজকুমার হলো। ছোট্ট থেকে দেখলাম আশীর্বাদ করতে থাকে ব্রাহ্মণ মহাশয়, খুব বড় হও, পিতার মতো এত সুন্দর রাজা হও। রাজকুমার বড় হতে লাগলো, বিবাহের সময় হলো। খুব সুন্দর পাশের রাজ্যের রাজার একমাত্র সুকন্যা দেখে, সুপুত্রী দেখে ওনার বিবাহ দিয়ে দিলেন। যখন বিবাহ দিয়ে দিলেন, বিবাহর দিনে খুব সুন্দর কি করেছে না, ওই রাজপত্নী অর্থাৎ রাজকুমারী খুব সুন্দর অহংকারে সজ্জীভূত হয়ে প্রথম রাত্রে স্বামীর কক্ষে গিয়েছে। যেই গিয়েছে স্বামী দেখছে যে শয়ন করে রয়েছে। আর শয়ন করে রয়েছেন, আগেকার রাজারা কি করতো না, তলোয়ারকে যখন শয়ন করতেন তলোয়ারকে উঁচু একটা জায়গায় তুলে রাখতো, খুব ধারালো অস্ত্র, অস্ত্রের মধ্যে কি মণি মুক্তা হিরে লাগানো। ওই রাজকুমারী দেখছে যে কত সুন্দর হিরে লাগানো তলোয়ারের মধ্যে। এমন যখন ভাবছেন, ওই তলোয়ারটি আজকে বের করালেন কভার থেকে, অর্থাৎ ওই তলোয়ারকে খুব সুন্দর হাতের মধ্যে নিয়ে দেখছেন, আর কোনো কারণবশত ওই তলোয়ারটি আজকে হাত থেকে হাত ফসলে আজকে ওই পড়লো তো পড়লো, কোথায় পড়লো না, রাজকুমারের গলাতে পড়ে গেল। আর যেই গলাতে পড়ে গেল না, গোবিন্দায় নমো নমঃ, ওনার সঙ্গে সঙ্গে বধ করে দিলেন, অর্থাৎ হত্যা, মারা গেলেন উনি। আর যেই মারা গেলেন, খুব এত রক্ত বেরোচ্ছে চারিদিকে, আজকে রক্তে হাহাকার হয়ে যাচ্ছে। পত্নী ভাবছে, ওই রাজকুমারী ভাবছে এখন কি করা যায়, ভোর হলে সবাই বলবেন যে আমি কুলোঠা, যে আমি স্বামীর ঘর করতে পারলাম না, আমি স্বামীকে সুখ প্রদান করতে পারলাম না, প্রথম রাত্রেই আমি স্বামীর হত্যা করে দিলাম। এমন মনে মনে ভাবছেন। প্রাতকালে 4টের সময় ওই যে প্রত্যেক দিন ব্রাহ্মণ না রাজগৃহেতে এসে ওই যে সরোবরের কাছে স্নান করেন, দেখতে পেলেন দূর থেকে যে কে একজন খুব সুন্দর বাতি নিয়ে, প্রদীপ নিয়ে স্নান করছে।
মনে মধ্যে এটাই মাত্র সুযোগ। এই বলে রাজকুমারী বলো, ধরো ধরো ধরো, কে একজন রাজকুমারকে হত্যা করে ছুটে পালাচ্ছে, ধরো ধরো ধরো। যেই বলেছে মহারাজ, আজ প্রহরীগণ আজ সবাই মিলে এই ব্রাহ্মণকে গিয়ে ধরেছে। বললেন, কি হয়েছে রাজকুমারী, বলো বলো কি হলো? বললেন, এই আমাদের ব্রাহ্মণ প্রথম রাত্রিতে আমার স্বামীকে হত্যা করে আজকে ছুটে পালাচ্ছে। যেই এমন বলছেন, রাজকুমারীর কথায় বিশ্বাস করে রাজপ্রহরীগণ আজ ওই ব্রাহ্মণকে রাজ সমাবেশে নিয়ে এলো। সমাবেশে নিয়ে এসেছে মহারাজ। মহারাজের সামনে বলছেন, হে মহারাজ, আপনি যে কারণে আমাকে ভুল বুঝতেছেন, আমি সেই কাজ করিনি। তুমি করনি? বলে এরা যে বলছেন, আর ওই যে রাজকুমারী মনে মনে ভাবছে, আমি যদি না এখানে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারি তাহলে আমার নামে কলঙ্ক লেগে যাবে। এই বলে কি করলো? বলে, না, আমি এনার মুখ দেখিনি, কিন্তু ইনি হত্যা করেছেন। যেই বলে দিল, ব্রাহ্মণের মনে অত্যন্ত পীড়া। রাজা ভাবছি যে আমি তোমাকে আমার রাজ্যে রেখেছিলাম, সবকিছুর ব্যবস্থা করেছি। ব্রাহ্মণ বলছে, মহারাজ, আমিও কোনোদিন আপনার অমঙ্গল চাইনি, আপনার পুত্রকে রোজ আশীর্বাদ করতাম। আজ রাজা মহাশয় ভাবছেন, আজকে রাজকুমারীর তো মান রাখতেই হবে, নাহলে সে তো মিথ্যেবাদী হয়ে যাবে। এ তো ব্রাহ্মণ, একে হত্যা করা যাবে না, ব্রহ্ম হত্যার পাপ লেগে যাবে। এর জন্য কি করব? যাও প্রহরীগণ, যে হস্তের দ্বারা এ আমার পুত্রকে হত্যা করেছে, দুটি হস্তকে কেটে দাও। প্রেম সে একবার বলো
radhe radhe.
দুটি হস্তকে কেটে দাও। যেই এমন বলেছে, আজকে ব্রাহ্মণের দুটি হস্ত কেটে দিলেন, রক্ত বেরিয়েছে। মনের মধ্যে প্রভু বলছে, হে প্রভু, কোনোদিন কারো অমঙ্গল চাইনি, কোনোদিন কোনো খারাপ চাইনি, আজ কেন আমার এমন দশা হলো? আমাদের যেমন অবস্থা হয়, প্রভু আমি তো কোনো দোষ করলাম না, আমাকে কেন সাজা পেতে হচ্ছে? মনে হয় আমাদের কপালে দোষ। কপালের দোষ নয়, প্রভু কোনোদিন কাউকে দুঃখ দেয় না। অনেকে বলি, প্রভু আপনি কেন এত কষ্ট দিচ্ছ? না, কৃষ্ণ কানাইয়ালাল আমার শ্রীহরি কাউকে কষ্ট দেয় না, আমাদের নিজেদের প্রারব্ধ ফল আমাদের ভোগ করতে হচ্ছে, কর্মফল। ওই যে ব্রাহ্মণ আজকে ওই রাজ্য থেকে অন্যত্র চলে গেল, কাশিতে গিয়েছে মহারাজ। কাশিতে নাম শুনেছে একজন খুব সুন্দর জ্যোতিষ মহারাজ রয়েছে। আমার এমন কেন অবস্থা হলো, আমি একজন জ্যোতিষীর কাছে যাব। জ্যোতিষীর কাছে গিয়ে বলছেন, জ্যোতিষ মহারাজ, আমার ভূত ভবিষ্যৎ দেখে একবার বলুন তো। যেই এমন বলেছে, এদিক থেকে ওনার পত্নী বলছেন, তোমার কোনো কাজ নেই, তুমি সারাদিন কি করো? অন্যের ভূত ভবিষ্যৎ বলে বেড়াও, নিজে তো কিছু কর্ম করো না, টাকা পয়সা রোজগার করো না, আমাকে কোনোদিন সুখী দিতে পারলে না, তোমার সাথে বিবাহ করে আমার জীবনটা নরকে পরিণত হয়েছে। প্রেম সে বলো, কাকে বলছে এটা?
Radhe Radhe.
না ওই জ্যোতিষ ব্রাহ্মণকে বলছে, ওনার স্ত্রী। এমন যখন বলছে, ওই যে ব্রাহ্মণ গিয়েছিল যার হাত দুটো কাটা গিয়েছে, ও বলছেন প্রভু আমার দুঃখের কথা আপনাকে কি বলবো, আপনি তো নিজেই আমার থেকে বেশি দুঃখী। প্রেম সে বলো,
Radhe Radhe.
আপনি তো আমার থেকে বেশি দুঃখী। তো সুন্দর আপনি ব্রাহ্মণ, প্রত্যেকের ভূত ভবিষ্যৎ বলে দেন, কিন্তু আপনার পত্নী আপনাকে কত কিছু বলে দিল, আপনি কিছু বললেন না। বলেন শোনো, এই যে আমার পত্নীকে দেখছো, এই পত্নী আগের জন্মে এক খুব সুন্দর কে ছিল না গাধা ছিল। কে ছিল? গাধা। আমি ছিলাম এক সুন্দর কাক। রোজ গাধা কি করত? খুব সুন্দর মাল বোঝাই করে নিয়ে যেত নদীর ধার দিয়ে। আর আমি নদীর পাড়ে গাছের উপরে বসে ভাবতাম কবে খুব সুন্দর খাবার পাবো। কাকের খাবার কি? নোংরা জিনিস, যেখানে একটু কপ পড়ে রয়েছে, নোংরা কিছু পড়ে রয়েছে, ওটা ভক্ষণ করবে। যখন এমন ভাবছে, দেখতে দেখতে দেখলো যে একটা গাধার পিঠেতে মাল বোঝাই করতে করতে পিঠেতে ঘা হয়েছে মহারাজ। এই ঘা যে হয়েছে, ঘায়ের মধ্যে কি করেছে, মনের মধ্যে লোভ হলো, আমি যাই একটু ঘায়ের মধ্যে আমার চঞ্চুটো দিয়ে একটু টুক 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 করে মাংস গ্রহণ করব। এমন যখন মনে আশা হচ্ছে, আজ কাক ওই গাধার পিঠিতে বসে যেখানে ক্ষতস্থানে ওখানে আঘাত করতে লাগলো। আর যেই আঘাত করছে, গাধার অত্যন্ত কষ্ট হচ্ছে। দেখতে দেখতে ওই যে গাধার ক্ষতস্থান আরো বাড়ল। গাধার ক্ষতস্থান যখন বাড়ল, এদিকে ওই গাধা ভাবছে এখন কি করা যায়, মন্দবুদ্ধি। কি করেছেন, সামনে নদী ছিল, নদীর মধ্যে ঝাঁপ দিয়েছে মহারাজ। আর যেই ঝাঁপ দিয়েছে, আর ওই যে কাক যে ওই ক্ষতস্থানে ঠোকর মারছিল, ঠোক মারতে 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 হাড় বেরিয়েছে, হাড়ের মধ্যে ওই চঞ্চুটা প্রবেশ করেছে। চঞ্চু যেই প্রবেশ করেছে, ওখান থেকে আর নিজের ওই ঠোঁটটা তুলতে পারছে না। একজনের হাড়ের মধ্যে কিছু প্রবেশ করেছে, যন্ত্রণা সহ্য করতে না পেরে যখন জলের মধ্যে ঝাঁপ দিল, মন্দবুদ্ধি তো গাধা, এর জন্য দুজনেরই মৃত্যু হয়ে গেল, জলের মধ্যে ভেসে গেলেন। দুজনের যখন মৃত্যু হলো, পরজন্মে তারা একজন ব্রাহ্মণ হলো আর একজন হলো কে না একজন ব্রাহ্মণ। এই জ্যোতিষবীর মনের মধ্যে ভাবছে না কি ভাবছে না, জ্যোতিষবিদ ভাবছে যে দেখো আমি নিজের ভূত থেকে বলছি, এই যে আমার পত্নীকে দেখছো, এই পত্নী যে গাধা যে ছিল, সেই যে চঞ্চু মেরেছিলাম, আজ পর্যন্ত চঞ্চু বের করতে পারিনি। এ গাধা ছিল, কিছু বলতে পারে না, বোবা তো। তো আজকে আমার সেই প্রারব্ধ ফল অনুসারে আজকে ও যা বলছে আমি তা শ্রবণ করছি, কিন্তু আমি কিছু বলতেই পারছি না। প্রেম সে বলো একবার
radhe radhe.
তো প্রারব্ধের ফল। বলে মহারাজ খুব সুন্দর শুনলাম আপনার কাছে, কিন্তু আমার এই যে দুটো হাত তো কাটা গেল কেন? বললেন শোনো, তুমি ছিলে কে না একজন খুব সুন্দর ব্রাহ্মণ। আগের জন্মে তুমি কোনো অপরাধ করনি, তোমার দ্বারা অজান্তে অপরাধ হয়ে গেছিল। কোন অপরাধ? একজন কসাইখানার মালিক ছাগলকে কি করেছে, ধরার জন্য ধাবিত হচ্ছে, এমন দৌড়চ্ছে, পালিয়ে গেছে বনের মধ্যে কোথাও লুকিয়ে গিয়েছে, আর ওর পিছনে ওই কসাইখানার মালিকটা আসছে। যখন তুমি দেখলে বললে আহা কত দুঃখ এই ছাগলটার, এই ছাগল ছানার কত দুঃখ। মনে মনে ভাবলেন এই কসাইখানার মালিক একে তো হত্যা করে দেবে। কসাইখানার মালিক বলছে, ব্রাহ্মণ ঠাকুর আপনি কি এখান থেকে কোনো আমার ছাগল ছানাকে যেতে দেখেছেন? মনে মনে তো ভাবছে দেখেছি, আমি যদি এই এখন বলে দেই কিন্তু কি হবে না আমার কোনো জীব হত্যার পাপ লেগে যাবে, আর নাও যদি বলি মিথ্যা কথা বলা হয়ে যাবে। মনের মধ্যে ভাবছে আমি তো দেখেছি কিন্তু কি করে বলবো। যখন এমন ভাবছে তখন বলছে আমার দুটো হাত তো খালি রয়েছে, বরং আমি দুটো হাত দিয়ে দেখিয়ে দেই। যেই দেখিয়ে দিলেন দুটো হাত দিয়ে, তখন ওই কসাইখানার মালিক ওই আবার ছাগল ছানাকে ধরে পুনরায় কসাইখানাতে নিয়ে গেল আর হত্যা করেছে ওই ছাগল ছানা। ওই যে ছাগল ছানা ছিল, এই ছাগল ছানাকে না, ওই ছাগল ছানা হলো আমাদের আর কেউ নয় না রাজকুমারী। আর ওই কসাইখানার মালিককে না রাজকুমার। এই রাজকুমার যে কসাইখানার মালিক এই যে ছোট্ট নিরহ প্রাণীকে হত্যা করেছে, হত্যা করার জন্য ওই রাজকুমারী ওই কসাইখানা মালিক অর্থাৎ রাজকুমারকে আজকে হত্যা করে ফেলেছে, কোনো কারণবশত হত্যা করে ফেলেছে।
আজকে তোমার যেই অবস্থা, তুমি যে দুটো হস্ত দিয়ে দেখেছিলে, সেই হস্ত আজ দুটো কাটা গেছে। প্রেম সে একবার বলো
radhe radhe.
তোমার প্রারব্ধের ফল ভোগ করতে হচ্ছে তোমাকে। তো এর জন্য মায়েরা যারা ভাবছেন যে আমি কষ্টে রয়েছি, আমার কষ্ট হচ্ছে, ভগবান আমাকে কষ্ট দিচ্ছে, না, নিজেদের প্রারব্ধের ফল ভোগ করতে হচ্ছে, কর্মফল। আমাদের প্রভুকে বলতে হবে, হে প্রভু, হে দীননাথ, আমি তো কিছু জানি না, তোমার সেবা জানি না, নিজ গুণে প্রভু সেবা গ্রহণ করো। জীবনে যত দুঃখ দেবে দাও, কষ্ট দিবে দাও, যত কর্মফল আছে দাও, কিন্তু কি প্রভু সারা জীবন যেন তোমার ভক্তি করতে পারে। কষ্ট দাও ঠিক রয়েছে, কিন্তু কষ্টকে সহ্য করার মতো ক্ষমতাও দিও প্রভু। তোমাকে যদি না কোনোদিন ভুলে যায়, তোমাকে যেন সারা জীবন মনে রাখতে পারে। আহা, এত সুন্দর ভাব।